পৌষ মাসের মাঝামাঝি, সাজের বেলা। এবারের ঠান্ডাটা একটু বেশি বেগ দিচ্ছে। এমন সময় একজন জোর গলায় বললেন, বলি হলো কি, আজ কি আর সন্ধে দেওয়া হবে না? ধ্যানে বসাও হচ্ছে না বোধ হয়। কিরে, কি হলো, উত্তর দিচ্ছিস না যে? কথাটা কানে যাওয়া মাত্রই কয়েকজনের মুখ শুকিয়ে কাঠ। আবার সেই হাঁক আসতেই কেউ কেউ কাচুমুচু মুখে নিজের গলায় উত্তর দিলেন, দেব না কি বলেছি, কিন্তু আমরা গেলেই তো ও বাদরামো শুরু করে, জ্বালিয়ে মারে। ভয়ে আমরা ওই পানে যাওয়া ছেড়ে দিয়েছি। লজ্জায় এতদিন আপনাকে বলতে পারিনি। কথাটা শোনা মাত্র ঘর থেকে বাইরে আসলেন সেই সৌম্য দর্শন যুবক। যুবক না বলে তাকে যুগপুরুষ বলাই ভালো। পরনে গেরুয়া বসন, উজ্জ্বল এবং বুদ্ধিদীপ্ত চোখ দুটি গভীরতায় ভরা, ছোঁয়ালে ধরা পড়ে পৌরসত্ব আর অদম্য জেদ। প্রায় ৬ ফুটের ওপরে শরীরটা যেন জানান দিচ্ছে মহান সিন্ধুর ওপারে ডাক শুনে এই মাত্র ঘরে ফিরলেন বহু মানুষের দুঃখ কষ্ট বেদনা দূর করা এক মহামানব। গুরুভাইয়ের মাথায় একখানা চাটি মেরেই বললেন, কই চল দেখি বেটা কেমন তোদের জ্বালাতন করে। ছেলেবেলাতে এমন অনেক ভূত প্রেত এলাকা ছাড়া করিয়েছি, শেষে কিনা আমার গুরুর জায়গায় এসে আমার গুরু ভাইদের ভয় দেখায়। চল দেখি ওর কত বুকের পাটা আমার সামনে দাঁড়ায়। বন্ধুরা, এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি। ওই যুবক যুগপুরুষ হলেন আমাদের সবার প্রিয় বাংলার গর্ব স্বামী বিবেকানন্দ, এই শতাব্দীর এক এবং একমাত্র হিন্দু হৃদয় সম্রাট। আর ঘটনাটা আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণর দেবভূমি দক্ষিণেশ্বর। আর ওই ব্যাটা হল ভূত বাবাজি। হ্যাঁ, ঠিক শুনেছেন। একদিন স্বামীজিকেও পড়তে হয়েছিল ভূতের কবলে। আজ তার শুভ জন্মদিনের পাককালে এই মহান সন্ন্যাসীর ভূত তাড়ানোর গল্প শোনাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, আজ শনিবার, আমি অমিত শুরু করছি অডিও টক উইথ অমিত। আজকের গল্প স্বামীজির ভূত দর্শন, when Swamiji met ghost.
বন্ধুরা, ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের পুণ্য জন্মতিথি। সেই পুণ্য লগ্নের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের এই অডিও টক প্রস্তুত করছি। যদিও গল্পের সূত্রগুলো আমরা স্বামীজিকে নিয়ে বিভিন্ন লেখা থেকে সংগ্রহ করেছি। আমরা কিছু রেফারেন্সের নাম ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেগুলো চেক করতে পারেন। আর এই নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার ফেরা যাক আজকের অডিও টকে। কাহানি সূত্র। শুরুতেই যে ঘটনার কথা বলেছিলেন তা শুরু হয়েছিল শীতের একটু আগেই। বিবেকানন্দ একদিন ক্ষেত্রীর রাজার চিঠি পেলেন। রাজা তাকে অনুরোধ করেছেন তার সঙ্গে রাজস্থান যেতে। স্বামীজিও ভাবলেন ভালোই হলো, বিশ্ব জয় করে এসে তার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিল না, পেটের সমস্যাটাও বেড়েছে বই কি। ভালোই হলো, পশ্চিমের আবহাওয়াতে একটু স্বাস্থ্য ভালো হবে। কিন্তু শুধু গেলেই তো হবে না, আর কাজও তো কম নয়। তাই কিছু গুরুভাইদের ডেকে জানালেন তার ভ্রমণের কথা। এটাও জানালেন তার রাজস্থান ভ্রমণকালে কি কি দায়িত্ব পালন করতে হবে গুরুভাইদের। ওই কাজগুলোর মধ্যে একটি হলো দক্ষিণেশ্বরের কিছু কাজ করতে হবে। তা গুরুভাইরা সবাই রাজি। এবার দিনক্ষণ দেখে স্বামীজিও ট্রেনে চেপে পড়লেন, কিন্তু সমস্যার সূত্রপাত ঠিক তখন থেকেই। সন্ধেবেলা পঞ্চবটী বনে আলোটা সবে আবছায়া হয়েছে। তা নির্দেশ মতো এক গুরুভাই প্রদীপ নিয়ে গেলেন পঞ্চবটী বনে। সেখানে এক নির্দিষ্ট জায়গায় গিয়েই প্রদীপ রাখতে হবে, স্বামীজির নির্দেশ। কাজ প্রায় সম্পন্ন। তা এমন সময় তিনি শুনতে পেলেন এক অদ্ভুত শব্দ। সেটা যে সামনের ঝোপঝাড় থেকেই আসছে তা তিনি বুঝতে পেরেই এগিয়ে গেলেন। না, তেমন কিছু নজরে আসলো না তার। ভাবলেন মনের ভুল। এরপর আরও একদিন দু তিনজন গুরুভাই ভাবলেন সন্ধে দিয়ে এখানে গুরুনাম সেরে নেবেন, কিন্তু তার আগেই এক দৃশ্য দেখে তাদের গায়ে হঠাৎ কাটা দিয়ে উঠল। এক রোগা বেটেখাটো লোক রক্তবর্ণ চোখ নিয়ে তাদের দিকে চেয়ে আছেন ড্যাব ড্যাব করে। গুরুভাইরা বসতে যাবেন কি অমনি শুরু হলো জ্বালাতন। কারো ধুতি ধরে টানলেন তো কারুর মাথায় চাটি। না এখানে শান্তিতে গুরুনাম করা যাবে, আর ওই ভূতও নাচর বান্দা। আসলে গুরুনাম করলেই তো ওই প্রেতের বিপদ। রামকৃষ্ণের নামে স্বয়ং রাম আর কৃষ্ণ আছেন যে, তাই গুরুনাম থামাতেই যত কারসাজি।
এরপর দিন যায়, মাস যায়, না পঞ্চবটিতে আর যাওয়া হয় না। গেলেই ওই দুষ্টু শয়তানটা জ্বালিয়ে মারে। কিন্তু কাউকে তো বলাই যাবে না কথাটা, বললে আবার কে কি ভাববে। তাই সবাই ঠিক করলেন, না আর নয়, পঞ্চবটি থেকে বিরত থাকবেন তারা। স্বামীজি ভরসা। গুরুভাইদের অভয় দিয়েই স্বামীজি চললেন পঞ্চবটির বনে। অন্যান্য গুরুভাইরা তাকে থামাতে গেলেন, কিন্তু যুগনায়ক কি কারুর কথা শোনেন? অন্ধকারে একাই চললেন পঞ্চবটিতে। নিজের গুরুর জায়গা ভূতে ভয় পেলে তো আর চলবে না। ওখানে পৌঁছে নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে চারদিকে একটু চোখ বুলিয়ে নিলেন। একটা গাছের তলাতে বসলেন হাঁটু গেড়ে। নিয়ম করে বুঝলেন চোখ, আর তখনই হাজির হলো সেই বামন ভূত। স্বামীজিকে দেখেই সে কি দাপাদাপি, একবার সামনে এগিয়ে আসছে, আরও একবার ধরতে যাচ্ছে তাকে। স্বামীজি কিন্তু নির্বিকার, কোনো কথা বললেন না, শুধু মনে মনে মৃদু একটু হাসলেন। এবার সামনে আসতেই উঠে দাঁড়ালেন স্বামীজি, একদম ভূত বাবাজির সামনে। স্বামীজিকে ওভাবে দাঁড়াতে দেখেই ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন স্বামীজির দিকে। রক্তবর্ণ চোখে যেন পলক পড়ে না। নিজের দুই হাত তুলে কোমল কণ্ঠে বলে উঠলেন স্বামীজি, তোর কিসের এত কষ্ট রে? মৃত্যুর পরেও কেন এত কষ্ট পাচ্ছিস? বল, আমায় বল। সামনে দাঁড়ানো মহাপুরুষের আহ্বানে কেমন হরবোলা হয়ে পড়ল ভূত বাবা জীবন। জগৎ ছাড়লেও মুক্তি পায়নি, তাই কষ্ট হলেও এখনও মায়া জগৎ ছাড়তে না পারার জ্বালা বয়ে বেড়াচ্ছে। বিবেকানন্দ শুনলেন তার করুণ কথা, কিন্তু দূরেই একটি গ্লাস কারখানায় কাজ করতেন এই লোক, ওই কাশীপুরের দিকটায়। একদিন কি করে যেন আগুন লেগে গেল কারখানাতে, তাতেই পুড়ে ছাই হয়ে গেল শরীর। কিন্তু ঝলসানো আত্মাটা আজও বয়ে বেড়াতে হচ্ছে তাকে। হতদরিদ্র মানুষটি পরিবারের চিন্তাতে মুক্তি পাননি। ঘরে তার বিধবা মা, স্ত্রী, ছেলেপুলে, এক বোন, কি হবে, কি করে চলবে তাদের, এই ভেবে মুক্তি পাননি তিনি। এখন উপায়? স্বামীজি শুধু ওই পেতের মাথায় হাত ছোঁয়ালেন আর বললেন, ভাবিস না, গুরুদেবের আশীর্বাদ তোর পরিবারের কেউ অসুখী থাকবে না। মা সারদার আশীর্বাদে অনাহারে থাকবে না তোর সন্তান। আমি ভরসা দিচ্ছি, এখন যা, চলে যা এখান থেকে। এই মায়া জগৎ তোর জন্যে নয়, এখন যা, আর জ্বালাস নে তো বাপু। ভূতমশাই এবার গদগদ হয়ে বললেন, কিন্তু স্বামীজি, আমি কি মুক্তি পাব? আর পাবই বা কি করে? স্বামীজি শুধু তার কানে কানে কি যেন একটা বললেন। ব্যাস, প্রেতাত্মা এক গাল হাসি মুখে বিদায় নিল। যাওয়ার আগে জানিয়ে গেল স্বামীজির কৃতজ্ঞতার কথা।
অন্তকিম। ওদিকে গুরুভাইরা তো চিন্তাতে অস্থির, এই যেন কি হয় কি হয়। এমন সময় স্বামীজিকে আসতে দেখে এক গুরুভাই এগিয়ে এলেন। কিছু বলার আগেই স্বামীজি ভরসা দিয়ে বললেন, ওরে তোরা সব গেলি কোথায়? কাল থেকে তোরা যাস পঞ্চবটিতে, আর কোনো ভয় নেই। যে তোদের জ্বালাচ্ছিল আমি ওই ব্যাটাকে ধরে ভালো করে শাসিয়ে দিয়েছি, ভাবিস নে আর আসবে না, বলেই মুচকি হাসলেন। সবাই তো স্বামীজির কথা শুনে একেবারে থ, কিন্তু ওই ভূত আর কোনো দিন আসেনি। আজ এখানেই শেষ করছি। ১২ই জানুয়ারি এই মহাপুরুষের পুণ্য জন্মতিথিতে সবাইকে জানাই অভিনন্দন। স্বামী বিবেকানন্দ হলেন এই পৃথিবীর শান্তির দূত, তাকে সশস্য প্রণাম। আমি অমিত আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসছি শেষ শনিবার আরও একটি অডিও টক নিয়ে। দেখতে থাকুন, শুনতে থাকুন Oparer Kotha, আর করুন লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর হ্যাঁ, আমাদের নতুন fourth nightly content Aloukik with Debraj শুনতে ভুলবেন না। আজ আসি বন্ধুরা, শুভরাত্রি।